আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যুব উন্নয়ন অধিদপ্তরে কিন্তু সকলেই জানেন আগামী 10/5/2025 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি সকলে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিয়েছেন। এর মধ্যে একটা পদ রয়েছে আপনার 15তম গ্রেড, ৯,৭০০ টাকা থেকে আপনার ২৩,৪৯০ টাকা বেসিক আপনার প্রদর্শক পদ রয়েছে। এই পদের পরীক্ষা কিন্তু একই দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন সকলেই। পরীক্ষা কিন্তু ঢাকাতে হতে যাচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। এখন এই পদের জন্য একটা স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কীভাবে নেবেন, সকল বিষয় আমরা আলোচনা করব। যেহেতু এখানে ১৯টি শূন্যপদ, এই বিপরীতে আপনারা পরীক্ষা দিবেন, তাই সকল বিষয় আমরা আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ১৯ জন লোক নেবে, ১৫তম গ্রেডের একটি চাকরি, সুন্দর একটি চাকরি এই প্রদর্শক পদটা। এখন এই পদের জন্য একটা স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে আপনি দেখতে পাচ্ছেন 01994573603, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, SMS করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারেন। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই SMS করবেন এই স্ক্রিনের উপর নাম্বারে 01994573603, ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা এই পদে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখন পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন অনেকে আমাকে জিজ্ঞেস করছেন। শুধুমাত্র যে অনলাইন থেকে যে অ্যাডমিট কার্ডটা উত্তোলন করেছেন সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট কিন্তু প্রয়োজন হবে না। আবারও বলে দিই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড। তারপর আপনার যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করছেন, অ্যাডমিট কার্ডের উপরে কিন্তু সুন্দরভাবে দিক নির্দেশনা সকল বিষয় কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা চাইলে সেখান থেকে দেখে সেগুলো যেগুলো ডকুমেন্ট দরকার সেগুলো নিয়ে যেতে পারেন। আর অবশ্যই এই যে অ্যাডমিট কার্ডটা কিন্তু প্রিন্ট করে নেবেন, সাদা কালো নিলে চলবে না। আবারও বলে দিই, সাদা কালো নিলে কিন্তু চলবে না। এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিতে সহযোগিতা করার চেষ্টা করব, যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। তাই যাদের সাজেশন প্রয়োজন, যেহেতু সময় খুব কম, আজকে ৫ তারিখ, মাঝখানে আর মাত্র ৪ দিন বাকি আছে, যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিতে পারবেন। আর যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন, আমি কিন্তু আপনাদের সেই কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বিষয়াবলী আমি আপনাদের আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনাদের দিয়ে থাকি। তাই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই যে কোনো বিষয় জানতে কমেন্টস করুন। ভালো থাকুন।